আমি তোমার নিয়ে কোনো হাত তার কিছু রাখি নাই, স্বচ্ছ মাংস গোস্ত রাখছি।
খালি গোস্ত রাখছে।
এই কিছুক্ষণ আগে রাখছিলাম ফ্রিজে ভাই, বুঝছেন?
ভাই এটা পার্সোনাল করে না, সাইডের পকেটে নাও, আলাদা এটা কি এই সাইডে না।
না না ওই অনেক দিন, অনেক দিন ওই যে সাইডে তুই মন থাকবো এটা সাজবে ভাই দিছে।
এই যে আপনারা যে মানুষের বাড়ি বাড়ি মাংস তোলেন, শরম করে না?
হ্যাঁ না শরম করবো কে, ঈদের মধ্যে তো মাসে গোস্ত তুলে।
এই যে আমার হাড়ের মাংস রে, হ্যাঁ টক টক করতেছে ভাই।
ভাই বুঝলাম না ভাই, বুঝলাম না ফকির
হ্যাঁ আরে ভাই এলে ফকির আঙ্গলাকে ভিক্ষা করে।
কেরা এটি?
হয় একটু আগে যাই মাংস এলে নাই, এলে আমার এলে ভাই।
ও 10 বাড়ির মাংস তুই লাইনে বেচতা নিয়ে গাইছা তুমি।
হ্যাঁ ভাই যাক গোস্ত মস্ত ভালোই তোলা হয়েছে, তাও হানি গোস্ত তুলছি।
ফকির ভাই ভালো চাও?
হ্যাঁ ভাই আল্লাহ রাসূল তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই। ও বছরকার দিন তাও ভিক্ষা করবার নিগা বাইরে সবাই গো।
আরে ভাই আজকে ভিক্ষা করো নিয়ে যাবো ব্যাগে কইছাল যে আমরা কুরবানি দেবো, ব্যাগে তুমি গোস্ত নিয়ে গিয়ে ব্যাগের বাড়ি থেকে গোস্ত তুলে নিয়ে এলাম
তা কি বাকি কোথায় তুলছা দেখি?
10-12 কেজি তো বই।
10-12 কেজি গোস্ত তো হারা বছর খাইবা, তা তো কোনো আনে না দেয় পারবো না।
হ্যাঁ ভাই ঠিকই কইছা, হারা বছর খাম হইতো।
ভাই খাতে মই দিমু তো হেনে কাতাইছি।
আচ্ছা যাও এবার কুরবানি দাও না তোমরা?
না ভাই আসলে কুরমা দেওয়ার সামর্থ্য নাই কে, বুঝছো কি? ভাইটা বিদেশ পাড়ায় দিয়া বুঝছো কি, জায়গা জমি যা ছিল করে মেদি দিয়া বিদেশ পাড়ায় যান টিয়া পয়সা পাড়াইলে সে মনে করো যে আল্লাহ পাঠায় কুরবানি টুরবানি দিয়াম ভাই গো।
হ্যাঁ রেন বাতি সোদা এসে না কুরবানি দেওয়া ভাই, আর আগে তোর দেওয়া না, রেন বাতি করে বিদেশ পাঠাইছাও, যাও তাহলে।
হ্যাঁ ভাই গো। আচ্ছা ভাই
আমি
ঈদের পর আঙ্গ বাড়তে যাইও।
ঈদের পরে তুমি তো অঙ্গ বাইতে এই গোস্ত খাইয়া দিও।
হ্যাঁ না ভাই তুমি বারে বারে তুলছাও, তুমি খাইবা, তোমার বউ বললাম না খাইও তুমি।
আচ্ছা যাও, আচ্ছা ভালো থাকো।
আচ্ছা ভাই গো। আচ্ছা।
গোস্ত তুইলাম খাইয়া তার কাম নাই, এবারে ব্যাগের নিয়ে নিয়ে খামু, আমি কি করবো সেটা আমি জানি।
আহ সময়টা খুব স্বাদ হইছে।
ভাই ও ভাই তা না আমার কইছিলেন গোস্ত বলে দিবানি ঢুকা।
ও ফকির ভাই, আও ভাই ভাই বউ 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 আও।
হ্যাঁ ভাই এই যে ভাই।
এই করছে ফকির ভাই এসে একটু সময় দাও।
কি
না ভাই সামনে খাম না তো, খালি দিকে গোস্ত দেন, গোস্ত দিবার দেন দিকে দিয়া দেন, খালি যামগা।
ওই যে ফ্রিজে থুইছ না, ওন থেকে একটু লবাই করে দাও। ফকির ভাইরে কথা দিছিলাম।
ভাবি বাক করতেছে।
ও পাক করতে যাবে না আজকে, জানো না।
আইন ভাবি, আইন ভাবি, ঈদের দিন তো চালু করে আহেন।
এর ভুট্টা পাতিলে মাংস ছড়াইছে বুঝছে কে?
কয়জনে খাবাইন?
আরে এই এলাকার যে আহে তাই হেই খাবো।
ও তাই নাকি?
তুমি তাইছো এক বাজে এই বিকাল আয়ো তাইলে, আও তাইলে আও।
আচ্ছা ভালি আমনি ভাবি আহেন, ভাবি আহেন, চালু করে দেন। দরকার একটু দূরে না, বুঝেন নাই।
এই যে আসসালামু আলাইকুম ফকির ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওই যে তাও ফ্রিজের থেকে মাংস আন্ডাই না দাও ফকির ভাই।
ভাই আগে সেমাইটা খান।
সেমাই খামো না ভাবি, দুই বাইতে খাইছি, এখন বেশিরভাগ খাইলে আবার গ্যাস উঠে যাবো, বুঝেন নাই? গোস্ত দিবা নাকি হেঁটে দেন।
সেমাই না খান, গরুর মাংস চড়াইছি বড় পাতিলে, কয়টা খায়া যান।
না ভাবি গোস্ত রান্তাছেন খামো না, আপনারাই খাইননি, আমার খালি এক টুকরা দিবা নাকি দিয়ে বিদায় দেন।
মিয়া তয় ভাই ফকির ভাই, আমি তোমার একটা অনুরোধ করে দেই ভাই।
হ্যাঁ ভাই কম।
এই মাংসটা তুমি নিজ হাতে পাহায় খাবা, আমার হান্ডা আলাদা নিয়ে যাবা।
আচ্ছা ভাই নিবনি, খামনি,
আমি তোমার নিয়ে কোনো হাত তার কিছু রাখি নাই, স্বচ্ছ মাংসটা রাখছি, গোস্ত রাখছি
খালি গোস্ত রাখছেন।
এই কিছুক্ষণ আগে রাখছিলাম ফ্রিজে ভাই, বুঝছেন?
ভাই। এটা পার্সোনাল করে না, সাইডের পকেটে নাও, আলাদা এটা কি এই সাইডে না
না না ওরে অনেক দিন, অনেক দিন ওই যে সাইডে তুই মন থাকবো দিলে SAJLU ভাই দিছে। ভাই গেলাম কত দিলে?
যাবেন তো আর কিছু খাওয়া দাওয়া করে।
না ভাই কিছু খাম না।
নামাজ পড়ছিলেন তো নাকি?
হ্যাঁ নামাজ পড়ছিলাম, হ্যাঁ নামাজ পড়েই বাইরেছি।
পড়ছিলেন না?
টেয়াটো কিছু পাইছেন নি ভাই?
হ্যাঁ টাকা পয়সা দিছে মাসে 1500 200 300 এবার করে ব্যাগে দিছে আর কি।
এই যে তাহলে তুমিও কয়টা টাকা দিয়ে দাও,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দিতাছি দিতাছি
দেন খুশি যা দিবেন তাই সাথে যাবো, বুঝলেন না?
200 দে না ভাই।
আমার হাতে দাও। এই যে ভাই, আমি আপনার টাকা দিলাম, আপনি ফকির মানুষ, একটু দোয়া করে দিন আমার জন্য, একটা বাচ্চা কাচ্চা হয়, আল্লাহর কাছে দোয়া করেন।
হ্যাঁ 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 ভাই এটা দিলে ধরেন এটা। হে আল্লাহ, এই বাড়ির মহিলার খুশি আমারে এক টোপলা গোস্ত দিছে আর 200 200 দিবেন না।
200 টাকা।
হে আল্লাহ, এই বাড়ির পুরুষে খুশি হয়ে আমারে এক টোপলা গোস্ত দিছে, আবার মহিলাটা 200 টাকা দিছে, হ্যার মনের আশা পূর্ণ করে দিও আল্লাহ। দেন।
আমিন।
এখন তো এখন তো এখন তো আমার মনে চাইতেছে আপনি কয়টা খিচুড়ি খাইয়া যান, হুতা খিচুড়ি খান, হুতা খিচুড়ি খান।
না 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 ভাই খিচুড়ি খাম না, আর দুই একটা বাড়ি আছে তো ঘুরে টুরে বাদ দেয়া এটা জিরাম এখন যাই ভাই।
হ্যাঁ আচ্ছা যান,
আচ্ছা ভাই, ওয়ালাইকুম
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
যান যান। ফকির মানুষ ঈদের দিন দোয়া করলো, এই দোয়া অবশ্যই কামে লাগবে দেখেন।
কামে লাগবো আমার কথা শোনো, এই ফকিরে তো খাওয়াইতে পারলাম না। আমি তোমারে কইছিলাম যে বাপ মা মরছে, ঈদের দিন কয়েকটা ফকির খিলামু।
আচ্ছা হ্যাঁ, ঈদের দিন না খিলাই আর দুই একদিন পরে খিলামুনি। আমি এটা কোন চুমকো বাড়ির মাংসটা দিয়ে তুই আসি, তুমি পাক করো যাও।
আচ্ছা যাও, আমি আবার হচ্ছে মাংস চড়াই আইছি, দেখি কি হইলো।
আচ্ছা।
আল্লাহ কত জায়গায় ঘুরলাম, এবারে মা সকালে বাইতেছেন গো। এই যে ফকির মানুষ গোস্ত তুলবা নিকাইছে, কুরবানির গোস্ত। আসসালামু আলাইকুম।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়ান নিয়ে আসতেছি।
যাইন গো, চালু করে নিয়ে আহেন, আরো আরো কয়েকটা বাড়ি ঘুরুন লাগবো।
এই যে আপনারা যে মানুষের বাড়ি বাড়ি মাংস তোলেন শরম করে না?
হ্যাঁ না শরম করবো কে, ঈদের মধ্যে তো মাসে গোস্ত তুলে।
তারপরেও লজ্জা থাকা উচিত। ভিক্ষা করেন হেঁটে জুয়াই তো হারেন না, গরুর মাংস কিনা খাবেন।
আপনি গোস্ত দিয়ে নেওয়া গোস্ত নাগাল পাড়াইয়া পাড়াইয়া কথা কইতাছেন, আপনার গোস্ত রেখে দেন, আপনার গোস্ত নাকবো না।
না না হেন্না কই নাই তো, মানে আপনারা তো দেখা সুস্থ সবলই মনে হয়, আপনারা দেখা তো ফকির ফকির মনে হয় না, নাকে দাঁতে
কোন না কইছেন? ও জিরে পার দেয়া নন্দারে বুঝাই, আমি বুঝি না। ফকির মানুষ দিয়ে ভিক্ষা করে খাইতে গিয়ে, আর ফকির মানুষ যদি হারা বছর যদি টেয়া জমায় যদি কুরবানি দিয়ে তাম তার ভিক্ষা করবানি খাইতাম না।
দূরু আপনার নাগাল মেলা মানুষ আছে ফকির সাইজ I মাংস তুলে নেবে চালায় হে বাকি।
খাইয়া তোর কাম নাই। আপনি বা কোন কথা পান কোন দিকে? আপনি মানে করে তুমি বিল্ডিং দিচ্ছেন দিল্লি।
দূর এডাঙ্গা আব্বা দিছে, ওই যে এক বেড়ারে বিদেশ পাঠাবার নিয়ে যে 56 লাখ টাকা মাইরা দিল হেঁটে দিয়ে।
হ্যাঁ কুরবানি দিছিল না বা?
হ্যাঁ, তিনটা গরু দেয় আব্বা।
কুরবানি তো না আল্লাহ তোর।
তোর মাংস দিছি তাই বেশি, তোর দেখা তো মনে হয় না তুই ফকির, টাউট ফকির।
গোস্ত রাখবেন নাকি গো? গরুর গোস্ত, গরুর গোস্ত রাখবেন নাকি গো? গরুর গোস্ত রাখবেন?
ওই কেন
এই যে আমি গরুর গোস্ত রাখবেন।
গরুর গোস্ত আজকাল ফ্রি করে বেচতা চাও?
কিসের ফিরি করে বেচতেছি?
মাথায় করে নিয়ে নে, জাহাই করে নিয়ে নে বেচতা চাও।
ঘুরা ঘুরা বেচতেছি। হ্যাঁ হ্যাঁ
ঘুরেছেন নাম আছেন? বাবা এসে একবারে কুসা কুসা করে কাটুই না দেখি।
হ্যাঁ, কয় কেজি নেবেন?
এক নিতা আড্ডি আড্ডি নাকি? এই যে আড্ডি
আর ডিও আছে, গোস্ত আছে, আর বাকি বান্দানি আছে।
কত করে? এই মহিষের তো না গরুরই, তাই নাকি?
হ্যাঁ না, গরুর গোস্ত একবার দেশি গরুর গোস্ত তা। হ্যাঁ হ্যাঁ, 800 টাকা কেজি।
কেজি কত করে? এমনি বেচেন 700 750 টাকা, তুমি 800 টাকা করে চাও।
ও তো তাহলে 750 টাকাই দেন, তাহলে দামাদামি করেন কিসের নিকে?
500 করে দিই, তাহলে 3 কেজি দিয়ে যাবেন।
না, 700 টাকা হইলে নিবেন।
700টা জুলুম হয়ে যাবে। মাফো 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 দি যাই
700 টাকা জুলুম হয় তাই না?
দেও দাও দাও, 3 কেজি দাও।
3 কেজি না?
হ্যাঁ
এই যে ধরেন,
মাইবা দাও তুমি, এই যে আড্ডিটা কম দিও।
এই যে ভাই ধরেন, পলিথিন হাতে নেন লাগে।
আচ্ছা একটা কাম করো, 3 কেজি গোস্ত দাও, 2000 টাকা রাখুনি,
কি 3 কেজি?
2000 টাকা রাখুনি।
3 7 21। ধরেন। এলো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আজকে কি গরু জব করছিলে তুমি?
হ্যাঁ
আজকে ঈদের দিন, আজকে তুমি কুরবানির ঈদ, আজকে তুমি কিবা করে গরু জব করলা? আমার আবার সমাজে মনে করো যে নারাই বাচ্চা তো সমাজ আমার বাদ দিছে, এই জন্য গোস্তটা কিনবার যাবার চাইছিলাম।
হ্যাঁ, ধরেন
কম যা ভাও দিও না, দাও আরেক কেজি। এটা কি এর আড্ডি?
ওইটা করতে রাখদি, গিরির বগলে থাকে না ওইটা।
আচ্ছা দাও দাও দাও, আড্ডিটা ভালো লাগবে। হ্যাঁ আরেক টুকরা লাগবো।
এই দেন কাকা ও ভাই।
ধরো টেহা ভালো হইলো। এই যে 1500, 2000। মাঝে মাঝে গরু জব করলি গোস্ত আমাকে নিয়ে আইও।
আচ্ছা আচ্ছা, নিয়ে মানে যাক, একখানে 2000 টাকা বেচছি।
হ্যাঁ আচ্ছা।
ওই যে কইছে যে কামাই বানাইলে পারে চাইরে মুহি থেকে কামাই বিলি বিলি বেড়ে আহে। আল্লাহ যদি দেয় মনে হয় চাইরে মুহি থেকে দেয়। রাখবেন নাকি গোস্ত?
গোস্ত রাখবেন নাকি গো? গোস্ত, গরুর গোস্ত রাখবেন নাকি ভাবি? এবার ভাবি ভাবি
গরুর গোস্ত মানুষে বাড়িতে বাড়িতে ব্যস্ত আহে নাকি?
বেকারে বলি তো বাড়িতে বাড়িতে বেচবেন নাকি, নিবেন নাকি তাই কই না। এক নাম্বার গোস্ত একবার দেখছেন কি, একবার ফ্রেশ গোস্ত।
মাংস তো এক নম্বরে দেখা যায়। ভাই আপনি কি গরু কুরবানি দিয়া মাংস আনছেন নাকি মানুষের কাছ থেকে চাই আনছেন?
হ্যাঁ, অত প্রশ্ন করেন কি নিবেন নাকি খালি হেলে কই না। 1 কেজি দাম হইলেও মনে করেন 750 টাকা কেজি বেশি, আপনার দাম 700 টাকা।
700 টাকা, 50 টাকা কম।
জি কম।
শোনেন, টেহা দিয়া কিন্না খামো, চকচকা জিনিস খামো, বেজাল্লা জিনিস খামো না।
এনের মধ্যে কোনো বেজাল নেই, একবার ফ্রেশ গোস্ত, এর মধ্যে যদি করতে চান না ভেজাল আছে তাও নাই।
বেজাল তো নাই বুঝতে পারতাছি, কিন্তু আপনি গোস্ত ব্যস্ত আছেন কে?
এত খাওয়া মনে মানুষের দুইজন ঘরে বাইরে বুঝেন নাই।
কুরবানি দিছিলেন?
হ্যাঁ,
ভাই কুরবানি যারা দেয় হেরা তো জীবনও গোস্ত বেচে না,
ও কুরবান দিনে ভুল হয়েছে, কুরবান দিনে আমার নিজের গোস্ত বাঘের খাম বুঝছেন কি?
বাঘেরটা বেচবেন।
এত গরু গোস্ত খায় না তো, সেই জন্য বেচা লাগতেছি
ও এত জমিদার হইছেন যে গোস্ত খাইতে পারবেন না, কিন্তু কুরবানি দিয়ে আবার এই গোস্ত বেচবেন।
না। আঙ্গ বাড়িতে আবার ছাগলের গোস্ত খাই, ওই যে গরু গোস্ত খায় না, নাইরা বেচা লাগতেছে।
ভাই আর 50টা টাকা কম রাখলো না?
650 এ ঠকা ঠকায় না।
হ্যাঁ ঠকা হবো কে ভাই, আপনি তো আর এটা খাইবেন না, এটা ফালাই দিলে অসই, মানুষের দিয়া লাইলে অসই।
ও এখন মনে করে যে আমার আমি বেকার বসি, আপনারও ঠেকা চলুক আমারও বেকার ছাড়ুক কেন,
আমরা গরিব মানুষ, আমরা তো কুরবানি দিতে পারি না, মানুষের কাছে চায়া খাইতেও শরম লাগে, ভিক্ষাও তো করতে পারবো না। কত মানুষ বালা বালা মানুষ দেখি সিরা পাড়া জামা কাপড় পিন্দা ভিক্ষা করে মাংস তুলে হেডি বেচে বড় লোক হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ
আমার মতো ওর ওই নীতি নাই। কয় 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 কেজি নেবেন ভাবি? কোন
দেন ভাই, দিবেন যখন 2-3 কেজি দেন, তাই হইব না।
ধরেন ঠোঙ্গা ধরেন, একবারে কেজি কেজি করে মাইফা দেই, ওইটা সবচেয়ে ভালো বলে বুঝলেন নাই?
আড্ডি গুড্ডি দিয়েন না কিন্তু, টেহাদা কিনা খামো, একটু ভালো মন্দ না খাইলে ভাল লাগে না।
হ্যাঁ না, দুই একটা তো আড্ডি থাকবো, মনে করেন যে গোস্ত দেখুন আড্ডি ছাড়া তার গোস্ত হয় না।
আর দুটা দেন না ভাই, এই যে আপনি তো কিনা আনেন নাই মাংস, যে আপনার দুই টুকরা দিলে শর্ট পড়বো।
এই যে দেখেন, এই যে এক বডি বেশি আছে দেখছেন কি?
দেন 1 কেজি হইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কা এক বউ এক জামাই।
ভাই বউ বাচ্চা আছে না? আপনি একটা মাত্র বিয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার এই শরীরটা নিয়ে আপনি একটা মাত্র বিয়া করছেন, আমি চারটা বিয়া বইতাম।
তো এই শরীরে কি চারটা বিয়া করবার কেন? আমার জানে খুলাম না।
চারটা বিয়া করবেন, চার বউ চারদিকে হাত পাও টিপবো, মাথায় তেল দিয়ে দিব, একটা শান্তি হয়েছে আলাদা।
খাইয়া তোর কাম পাই না আপনারা, খালি বিয়া নিয়ে ব্যস্ত। নিজের কয়টা বিয়ে হয়েছে
আমার আর কয়েন না ভাই, 12-13টা হয়েছিল, আর বাকি যদি হইতো তাহলে গোনার বাইরে থাকতো।
ভাই? আরেক কেজি দিলাম,
না এই যে মাংস মাপতাছেন, আমি তো আর নিমু না।
পাত্রটা তুলেন।
আমারও 2 কেজি হইব, 2 কেজি 6 দিন রান্দা রান্দা খামু।
আর নেবেন না? ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা দেন, 2 কেজি দেন, দেন।
টাকা কি আজকে দেওয়া লাগবো ভাই? কালকে নিন।
ভাই নাই, গরুর গোস্ত কোনদিন মাসে বাহি দেয় না।
কি যে করেন না ভাই, একটা দিন পরে নিলে কি হবে, আমার আবার কিস্তি আছে।
না ভাবি, আজকে আর গোস্ত বাহি দিব না কিসের নিগে, আপনি আর পরে নিয়ে আজকে বাহি হবো না।
ঠিক আছে খারান, টেহা নিয়ে আইতাছি।
কমও দেবো আবার বাহি খাইয়া তার কাম নাই, বাহি গরুর গোস্ত বেচা দেন, খাইয়া নিলে তারপর তো টেয়া দেয় না বেশি।
আরে আল্লাহ গো, নোটটা দিতে যে আমার কি মায়া লাগে, কি যে মায়া লাগে।
খাইতে মায়া লাগবো না, মনে হয় টেহা নিয়ে খুব মায়া লাগে আসলে। নতুন টেহা মাসে বাইরে কতজনের বাইর করে পারিস না, ভাঙ পারিস না। দেন
খারান
আরে 1300ই আছে
টেহাটা দিতে ভাই খুব মায়া লাগে, জীবনে খুব কষ্ট করে টেহা কামাই, চুরি চামারি
মানে একবার আত্মা থেকে খুব কষ্ট লাগে তাই না?
আত্মা থেকেই লাগে। আমরা তো ফইন নিগমতে ভিক্ষা করে জায়গা জায়গা যাই হাত পাতি না, আমরা কামাই করে খাই।
বাবা আর কি আবার ফুডানির কথা গো, কামাই কিনে তো ব্যাগেই খায়। দেন এটা ব্যাগটা তুলে দেন।
ভাই সামনের বছর আল্লাহ বাঁচালে 5 কেজি দিয়ে যান।
5 কেজি।
হ্যাঁ আচ্ছা ভাই যান।
আচ্ছা 800 টাকার দাম পড়বো।
এ খবরদার, 600 টাকার একটা উপরে দিব না।
হায় রে হায়, বছরকার দিন কোন আনে গরু জমা করে না, বুঝস না কেমন খাচ্ছ নি তুই? হ্যাঁ, পোল্ট্রির মাংস না দেই, পোল্ট্রির মাংস খাবি, পাগলামি করিস না কিন্তু।
গরু গোস্ত রাখবেন নাকি গো? গরু গোস্ত,
ওই গোস্তালা, ওই ঘেরাও, এনাও,
গরু গোস্ত রাখবেন নাকি গো? গরুর গোস্ত
ওই গোস্তালা খাও।
আইন আপনি আগে আইন।
ভাই কি গরুর গোস্ত বুঝলাম না ভাই, তাই নাকি ভাই?
ভালো গোস্ত হয়, এক নম্বর গোস্ত একবার দেখেন।
হাই রে ভাই, বাড়তে গরুর মাংস না কি অশান্তি রে ভাই, দিদের একটা বছরকার দিন ভাই, বোঝা কি পোল্ট্রির মাংস কিনবার মেলা দিছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই কত করে কেজি ভাই?
750 টাকা।
ভাই গরিব মানুষ এত দাম দা ভাই, নেম না ভাই, পোল্ট্রি যায় আনি গে ভাই।
পোল্ট্রি আনবেন?
হ ভাই, তাতার কি করুম ভাই?
আর 5 টাকা কম কি কই, 50 টাকা কম দেননি?
700 টাকা ভাই আমার চালান যে ভাই, ভাই যে কনাবো ভাই, আমি ভাই কিনি 7 কাঠ মাংস 250 টাকা কেজি ভাই, বুঝছো কি?
হ্যাঁ।
ওদাই মনে করে জুস করে ভাই ব্যাগে আমরা খাই ভাই।
ও জুস দেখান না, জুস বানায় খান
আরে বুঝেন না কেন ভাই, ওই 7 কাঠ মাংস খুব খুব জুস দা খাই ভাই, বুঝেন নাই ভাই?
না ফুর্তিতে খান? ও বুঝছি বুঝছি।
ভাই 1 কেজি মাংস যদি দাও ভাই 600 টাকা দিম ভাই। কইছিলাম যে পোলট্রির মাংস 200 টাকা কেজি নিবো, 3 কেজি আনবো, অথবা 1 কেজি নিয়ে যাই, বউ খাবার চাইছে
হ্যাঁ পোল্ট্রি 7 কেজি খাওয়া যায় কথা, আর মনে করেন গরুর গোস্ত 1 কেজি খাবেন।
ভাই, 1 কেজি দেন আমার দিলি ভাই।
আচ্ছা ভাই দিতেছি তোমার 1 কেজি।
ভাই 600 টাকা কিন্তু দিন না ভাই।
আচ্ছা 600 টাকা দিয়ে নেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, মাংস ভাই হুড়া হুড়া করছে মনে হয়।
আর ভাই এই ই করাইছে না।
হায় হায় গরমে ছাড়ি না।
হ্যাঁ বুঝছি ভাই।
কি এর মাংস গো?
ভাই সোনার দাড়ি দেন না
কি এর মাংস? এই ফকির ভাই না?
এই যে ভাই,
ভাই, আর ঠুঙ্গা দেন ভাই।
এই ফকির ভাই,
ভাই ধরেন।
এ কি আর ভাই ফকির ভাই কোন কারে
কি রে ভাই? হ্যাঁ এই এত কষ্ট করে কুরবানি দিয়ে তোরে এক টুকরা মাংস দিলাম, তোরে বালালে কয়াও দিলাম দেখি। আরে এই যে আমার হাড়ের মাংস রে, টক টক করতেছে ভাই।
ভাই, বুঝলাম না ভাই, বুঝলাম না ফকির
হ্যাঁ আরে ভাই এলে ফকির আঙ্গলাকে ভিক্ষা করে।
কেরা এটি?
হয় একটু আগে যাই মাংস এলে নাই, এলে আমার এলে ভাই।
ও 10 বাড়ির মাংস তুই লাইনে বেচতা নিয়ে গাইছা তুমি, শালার ঘরে শালা কনকার
হ্যাঁ ভাই
হ্যাঁ হালা
জানি তুই বলে দেবে জব করে মাংস দেহেন না মাংস হোম মন্দির বোতল খাইছিস কে হালা তোর সব।
তোমার যে বালালে কইলাম যে ফকির ভাই তুমি মাংসটুকু পাইছো না, তোমার এ স্বভাব কেন কে?
আবার কি করবো?
হ্যাঁ ভাই, আমার মাংস আবার ফিরাই দেন, আমি আর মাংস দিব না।
ভালো হয়েছে। হ্যাঁ ভাই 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 আরে আরে ভাই ভাই ভাই
না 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 ভাই, না ভাই দূর ভাই। হ্যাঁ ফকির মানুষ চাইছিলাম যে কোন হানে তোমরা খাহারো না, আঙ্গ বাচ্চা থেকে নিয়ে রান্দা খাবার দোয়া করবা, তুমি যে বেইসা খাও তোমার এই স্বভাব।
আপনার কাছ থেকে দোয়া করেছি এই নাই, আপনি তো আমার এমনি বিলাইছেন পাশে
একটা মারবো কইলে
ফকির ভাই,
পাশে চটকানি মারবেন হুদা হুদি
একটা চটকান আমার মাকবারে।
ও ফকির ভাই আসি দিলে।
ভাই
হ্যাঁ আসসালামু আলাইকুম।
তে দিল না। ওয়ালাইকুম আসসালাম।
ভিক্ষা করে মাংস তুলে হেনা বেচা খাও, হেনা টেহা দিব মানুষ।
কি করবো আসলে আমরা গরিব মানুষ, ফকির মানুষ, বুঝেন না, ফকিরকে নজর তো মনে হয় উচাম হয়ে খালি।
হ্যাঁ তুমি যদি আর কোনদিন আমার এলাকায় ভিক্ষা করবার যাও, যে তোমার আহাবারে পাল্লা পাথরটা বাড়ি দেখা সই করে হালাম কই দিলাম। ফকির জানি কোন কার, তুই কি মনে করছ? হ্যাঁ তোরে তোর আঙ্গ এলাকায় গেলে জুতা দাবাই না কই দিলাম।
হালার ঘরে হালার ব্যক্তি মাংস গোস্ত ভাউনি গেল, আবার আরেকজনের কাছে জুতা বাইরে। আমি ঈদের গোস্ত তুইলা বেচা হালাইছি, এটা আমার দোষ কোনছেন? আমি গরিব মানুষ, আমি তো বেচা হারি, আমি ফকির মানুষ, আমি কি এত গোস্ত একলা খামু?